স্বচ্ছতাই সেবা এই স্লোগানকে সামনে রেখে পক্ষকালব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে আমবাসা পুর পরিষদ। শনিবার সকালে আমবাসা পুর পরিষদের সকল স্তরের কর্মীরা এবং সিআরপিএফ একশো চল্লিশ নং বাহিনীর জওয়ানরা যৌথভাবে এক বিশেষ সাফাই অভিযানের আয়োজন করে। আমবাসা শান্তিপাড়া রোড থেকে শুরু করে আমবাসা পোস্ট অফিস পর্যন্ত এই বিশেষ সাফাই অভিযান করা হয়। এই সাফাই অভিযান থেকে পরিবেশকে নির্মল রাখার বার্তা দেওয়া হয় সকলের উদ্দেশ্যে। সাফাই অভিযানে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন গোপাল সূত্রধর, সিইও তথা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, ডেপুটি সিইও সমীরণ রায়, সিআরপিএফ এর আধিকারিক সহ অন্যান্যরা। বিশেষ স্বচ্ছতা অভিযানকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
ওনাদেরকে আগ্রহ করতে চাই যাতে রাস্তা নোংরা করবেন না, রাস্তার পাশে নোংরা করবেন না আপনারা, কারণ আমরাই সবাই মিলে থাকি এখানে, নোংরা হলে আমাদের নিজেরই খারাপ। তো আমরা আজকে সবাই মিলে এবং মেগা সাফাই অভিযান আমাদের পিএস লিঙ্ক রুট রাম ঠাকুর রাস্তা আমরা এখন পরিষ্কার করতে যাচ্ছি।